সরকার এবং প্রশাসনের সম্পূর্ণ সহযোগিতায় পুজো হচ্ছে।
আজকে কামালপুরে দাঁড় করানো হবে সরস্বতী, গণেশ, কার্তিক ঠাকুরের স্ট্রাকচার।
কাজ তো চলছে, দেখো সতেরো মাসের একটা কাজ, মহালয়ের কিছুদিন দুই একদিন বাদে এটা উদ্বোধন।
কার্তিক ঠাকুরের চক্ষুদান হচ্ছে, গোলাপি রঙের কালার করা হয়েছে। হ্যালো এভরিওয়ান, আমাদের পিছনের ব্যাকগ্রাউন্ডটা দেখে তোমরা তো বুঝতেই পারছো যে আমরা চলে এসেছি আর আজকে কামালপুরের নতুন নতুন আপডেট দেব।
কামালপুরে।
আর আজকে কার্তিক, গণেশ, তারপর মা সরস্বতী সবার স্ট্রাকচার কিন্তু দাঁড় করানোর কথা আছে, তো সেটা দেখবো আজকে হয় কি না। আর যাই হোক, যত নতুন নতুন আপডেট আছে সেটা কিন্তু তোমাদের আজকে এই ভিডিওতে দেব। আর তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু পুরো স্ট্রাকচারটা দাঁড় করানো হয়েছিল, কিন্তু সেটা এখন নামানো আছে এই দিকে। যাই হোক, সব রকম আপডেট তোমাদের দেব, তো ভিডিওটা দেখতে থাকো।
বন্ধুরা, এখন আমরা কামালপুর অভিযান সংঘ ক্লাবের প্রধান উদ্যোক্তা সুজয়দাকে পেয়ে গেছি। তা সুজয়দার সাথে এই পুজোর ব্যাপারে কিছু কথা জেনে নেব। দাদা, আজকে একটা বিশেষ দিন, তা বিশেষ দিনটা কেন?
না না, বিশেষ দিন বলতে একটাই যে কামালপুরে পুজো হচ্ছে, এটা হচ্ছে প্রথম কথা।
হ্যাঁ
সরকার এবং প্রশাসনের সম্পূর্ণ সহযোগিতায় পুজো হচ্ছে।
হুম হুম
আর এই মুহূর্তে আমরা আজকে যেটা করতে চেয়েছি সেটা হচ্ছে ছোট মূর্তিগুলো আমরা আজকে মানে স্ট্রাকচারের সাথে লাগানো একটা প্ল্যান রয়েছে।
আচ্ছা, দুর্গা ঠাকুরের ছেলে মেয়ে মানে কার্তিক গণেশ, এগুলো দাঁড় করানো হচ্ছে, তাই তো?
এগুলো কার্তিক, গণেশ, এগুলো দাঁড় করানো হবে।
তা দেখতে পাচ্ছি কাজ কিন্তু এখনো বেশ বাকি। তাহলে
তা বাকি তো থাকবেই, একটুখানি রয়েছে, উঠে যাবে সবাই।
মানে আজকে কি উঠ উঠ দাঁড়াবে?
এই কাজ তো চলছে দেখো সতেরো মাসের একটা কাজ, ঠিক আছে, তো সেইভাবে টুকটুক করে চলছে।
হুম।
লাস্ট কাজটা হচ্ছে ফিনিশিং কাজ চলছে এখন, ফিনিশিং টাচ দেখে এটা হয়ে যাবে।
আচ্ছা,
মহালয়ের কিছুদিন দুই একদিন বাদে এটা উদ্বোধন হয়ে যাবে।
বলছি কি, এই যে দুর্গা ঠাকুরের ছেলে মেয়ে মানে কার্তিক ঠাকুর, গণেশ ঠাকুর, লক্ষ্মী আর সরস্বতী, এই ঠাকুরগুলো আজকে কখন উঠবে? এখনো তো দেখছি কাজ হচ্ছে,
হবে, কাজ হতে হতে হোক, হ্যাঁ, রাত্রেও হতে পারে, রাত হবে, এটা তো কাজের উপর নির্ভর করছে না, উঠবে এটাই আর কি, যে আজকে দাঁড়াবে এই আর কি।
মানে রাত রাত দশটা বেজে যাবে কি? আচ্ছা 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 আচ্ছা। আর বড় দুর্গার মুকুট, তারপর ওইসব কি হয়ে গেছে?
সব পর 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 উঠবে, উঠছে, সব হচ্ছে, ওই ভেতরে কাজ হচ্ছে সব, এই দেখো সব সব চলছে কাজ।
পরপর। আচ্ছা, আর তো দুই দিন পরে মহালয়া।
হুম,
আর আমাদের তো মানে তুমি তো প্রথমে বলেছিলে যে মহালয়াতে বড় দুর্গা ঠাকুর।
দেখো কাজ হচ্ছে তো, এখানে দশটা হাতের কাজ করে নেওয়া হচ্ছে, টোটালটাই কমপ্লিট করে নেওয়া হচ্ছে।
হ্যাঁ। আচ্ছা
সেটিংয়ে খুব সামান্য টাইম লাগবে, কোনো টেনশনের কোনো কারণ নেই। এটাকে নিচের থেকেই হচ্ছে হাইড্রা দিয়ে ধরে বসিয়ে দাও, এটাই।
আচ্ছা, তাহলে উদ আচ্ছা, তাও উদ্বোধনটা তাহলে আমরা কবে আশা করতে পারি?
উদ্বোধনটা একটু জানতে হবে, এই কাজগুলো শেষ হোক, এটা মহালয়ের এক দুদিনের মধ্যে।
আচ্ছা। হুম।
না আমরা জানিয়ে দিচ্ছি তো, পরপর তো আপডেট আসছেই, পরপর আপডেট আসছে।
আচ্ছা আচ্ছা, একদম একদম। আচ্ছা, এমনি অন্যান্য পুজো তো যেমন কল্যাণী আইটিআই মোড়ে শুনতে পাচ্ছি।
না, আমার অন্য পুজোতে দরকার নেই, আমার এই পুজোটাই যখন হচ্ছে সেটা আমরা জানিয়ে দেবো পরপর।
হ্যাঁ। আচ্ছা, তুই জিজ্ঞাসা কর।
তো তোমরা সজয়দার মুখ থেকে শুনতে পেলে যে প্রশাসনের সহযোগিতা কিন্তু এই পুজোটা করা হচ্ছে, আর মহালয়ের দু তিন দিন পর কিন্তু এই পুজোটার উদ্বোধন হবে।
হ্যাঁ, আর আমরা প্রথমে ভেবেছিলাম মহালয়ার দিন হয়তো ওপেনিং হয়ে যাবে, কিন্তু যা জানতে পারলাম কাজটা তো অনেকটা, তাই না, তার জন্য মহালয়ার দু থেকে তিন দিনের মধ্যেই কিন্তু আমরা উদ্বোধনটা দেখতে পারবো। আর অনেকে কিন্তু ভুয়ো খবর ছড়াচ্ছে যে পুজোটা হবে না হবে না, তো সেটা একদমই বিশ্বাস করো না, পুজোটা এবার হবেই। আর তোমাদের কেমন লাগলো সেটা তোমরা অবশ্যই বলো। তোর কেমন লাগলো?
আমার তো পুরোটা দু বছর ধরে ভালোই লেগে যাচ্ছে, কিন্তু পুরোটা কিন্তু কমপ্লিট হচ্ছে না, কিন্তু এই বছর অবশ্যই হবে।
ভালোই লেগে যাচ্ছে। আর এবার এবার আমাদের বৌদি আছে, তো প্রথমবার এসেছে, তো তার মুখ থেকে শুনে নেবো তাদের পুজোটা কেমন লাগলো।
বৌদি কিছু বলো একটু। হুম।
আমার তো এখানে এসে খুবই ভালো লাগছে। আশা করি তোমরা যদি এখানে আসো তোমাদেরও সবার খুব ভালো লাগবে।
তোমার মায়ের যে মুখমণ্ডলটা তোমরা দেখলে সেটা কেমন লেগেছে?
আমার তো ওটা মায়ের মায়ের মুখটা খুবই সুন্দর লেগেছে, ভালো লেগেছে, মিষ্টি দেখতে হয়েছে।
খুবই মিষ্টি দেখতে।
আর আর তোমরা দেখতে পাচ্ছ যে প্রচুর লোক কিন্তু এখন থেকে আসা শুরু করেছে।
তো হ্যাঁ, প্রচুর ভিড় হয়েছে এখনই,
আর আর দুদিন পরে কিন্তু মহালয়া, মহালয়ের আয় কিন্তু মানে মহালয়ার দিন কিন্তু খুব লোক হবে এখানে। আর তোমরা যারা এখনো আসতে পারোনি,
খুব লোক হবে। আর তার সাথে সাথে তোমরা এই সাইড দিয়েও কিন্তু এই রাস্তায়ও দেখতে পাচ্ছ প্রচুর লোকজনের কিন্তু ভিড় আছে। আর ভিড়টা লোকজন আসছে, দেখে যাচ্ছে।
হুম
আরো যত সন্ধ্যা হচ্ছে তত আরো বেশি লোকজনের ভিড় কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো তোমরাও যদি চাও তোমরা এখনই এসে একবার দেখে যেও, কারণ পুজোটা হলে তখন তো অনেক ভিড়ই হবে। এই যে তোমরা দেখতে পাচ্ছ সে মায়ের নিচের বডি স্ট্রাকচারটা কিন্তু দাঁড় করানো আছে, আর বাকি স্ট্রাকচারটা এইদিকে রাখা আছে। আর সাথে মায়ের মুখমণ্ডলটা আমাদের আগের ভিডিওতে তোমরা একটু অন্য কালারের দেখেছিলে, কিন্তু এখন সেই কালারটা চেঞ্জ করা হয়েছে, সেটাও তোমাদের দেখাবো। আর এই সাইডে আমাদের সেই অসুরের স্ট্রাকচারটা রাখা আছে, আর ওইদিকে কিন্তু গণেশের বডি রং করা হচ্ছে আর কাজ করা হচ্ছে। আর তার ওইদিকে কিন্তু একটু আগে কার্তিকের চক্ষুদান হলো, যেটা তোমরা এই ভিডিওতে দেখতে পারবে। এই যে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু শিল্পীরা আছেন, আর এখন কার্তিক ঠাকুরের কিন্তু গায়ে রং করা হচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছ চক্ষুদান হয়ে গেল, চোখের দিকটা কিন্তু এখন রং করা হচ্ছে, আর এটা প্রায় কমপ্লিট। আর এখানে দেখতে পাচ্ছ মা সরস্বতীরও স্ট্রাকচার কিন্তু রাখা আছে কার্তিক ঠাকুরের স্ট্রাকচারের পাশেই। এইটা কিন্তু গণেশ ঠাকুরের স্ট্রাকচার, আর এখানে স্প্রে পেন্ট দিয়ে পেন্ট করা হচ্ছে। আর এই স্ট্রাকচারটাও আজকে দাঁড় করানো হবে, কারণ কালারটা কমপ্লিট করেই তারপরেই দাঁড় করানো হবে। আর এই যে দেখতে পাচ্ছ মায়ের মুখমণ্ডল, আগের ভিডিওতে তোমরা অন্য রঙের দেখেছিলে, কিন্তু আবার কিন্তু এই কালারটা করা হয়েছে। এই যে এখানে দেখতে পাচ্ছ তোমরা অসুরের যে স্ট্রাকচারটা আমরা আগের বার দেখিয়েছিলাম, পুরোটা রং কিন্তু কমপ্লিট হয়েছিল না, কিন্তু এখন মুখের রংটা কমপ্লিট হয়ে গেছে। আর তার পাশেই দেখতে পাচ্ছ বিশ্বের সব থেকে বড় জগদ্ধাত্রী ঠাকুর, আহ সম্ভবত সেটারই স্ট্রাকচার কিন্তু এখন কাজ শুরু হয়ে গেছে। এই যে তোমরা এখানে দেখতে পাচ্ছ অসুরের স্ট্রাকচারটা, এই সাইড দিয়েও তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। রংটা দেখতে পাচ্ছ আহ খুবই মানে এরকম একটা গ্রে ব্ল্যাক টাইপের রং করা হয়েছে।
আর ভিডিওটা ভালো লেগে থাকলে তাহলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও, আর প্রচুর প্রচুর শেয়ার করে দাও ভিডিওটা।
হুম।